বিরিয়ানি করেছে। ঈশান তেঁতুল খাচ্ছিস? চলো এই তেঁতুলটা ট্রাই করে দেখি কতটা টক আছে। খুব টক আছে তো, মিষ্টি বলে তাইলে
তোমাকে বোকা বানালাম।
খুব টক। তেঁতুল মানে তো টক।
তেঁতুল বলছি আমরা এই যে যা যা খাবার খাচ্ছি, এই খাবার আমরা যদি সপ্তাহ ভর খাই, ভাত খাবো না, তুমি টিকে থাকতে পারবে?
হ্যাঁ হুম হ্যাঁ। লুচি আর চিকেন কষা। লুচিগুলো খুব সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। একটা লুচি একেবারে দিচ্ছি গালের ভিতরে।
একটা একটা দাও, একটা দাও।
কোথায় যাচ্ছিস বল? গাইস আজকে যাচ্ছি সালমানদের বাড়িতে, কারণ সালমানদের একটা পুরাতন ঘর ছিল, সেই পুরাতন ঘরটি ভেঙে নতুন একটা ঘর করেছে। আর নতুন ঘরের মধ্যে কিন্তু বসবাস করা শুরু করে দিয়েছে। তার উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করছে, তো সেজন্য আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, গাড়ি আসলেই আমরা বের হয়ে পড়বো। দেখো ঈশান রেডি, আমিও রেডি। ঈশান কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস বল? তো বন্ধুরা গাড়ি চলে এসছে, চলো এখন গাড়ির মধ্যে যাই, গিয়ে বসি। গাড়ি চলে এসছে কই দেখি তো, এই যে গাড়ি চলে এসছে। চলে এসছো? হ্যাঁ ভালো আছি। ঈশান বসে পড়। কি দাদা কোথায় যাচ্ছিস বল? এটা মাছ ধরার জাল নাকি এটা?
হুম, মাছ ধরা যাবে।
হ্যাঁ বিশাল জাল তো।
এই তো মাছ।
মাছ ধরছে এখানে? এ মাছ ধরছিস আরে?
ওরা ছোট বড় সব উঠে যাবে। এই কে বলেছে এটা? আইফোন?
মাছ ধরা তো বিশাল বড় জাল।
এ তো ছোট বলো মা, কত বড় বড় জাল হয়, এটা তো সব উঠবে।
এই পুকুরে এত পানা, পানাগুলো রাস্তার উপরে চলে আসছে। তো গাইস ফাইনালি সালমানদের বাড়িতে চলে আসলাম। দেখো এটাই হলো সালমানদের বাড়ি। তো চলো নতুন ঘর করেছে, আর ঘরটা দেখি কিরকম করেছে। তো আগে পুরাতন ঘর ছিল এখানে, তো এই ঘরটা নতুন বানিয়েছে। ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ। তো বন্ধুরা চলো এখন সালমানদের যে নতুন ঘরটা আছে এই ঘরটার একটা সিনেমাটিক শট নেওয়া যাক। তো বন্ধুরা সালমানদের বাড়ি আসলাম, আসার পর দেখো নাস্তা দিয়েছে এখানে, মিষ্টি আছে, মাজা আছে।
ঠান্ডা।
হুম সুমাইয়া নে, সুমাইয়া খা। ঈশান তো খেতে এসছে, শুধু খাচ্ছে যেখান থেকে এসছে।
হুম
আরে এই
জ্বালা করছে।
এটা লুচি, লুচি আর চিকেন কষা, লুচি আর চিকেন কষা দিয়েছে মিষ্টির পরে।
এটা প্রায়
ঈশান খুব খাচ্ছে এসে।
হাতে হাতি তো আমি নিয়ে বাইরে এখনো বসে গেল।
চেয়ারটা না সরে আসে এদিকে, এদিকে খাও।
আরে না না, এই আছে না না,
হ্যাঁ শুরু করো।
ওই বুজানটা সব কোথায় গেল? চলে গেছে।
ওটা এখন পাকাচ্ছে শুধু, দাঁড়াও, এই কি উঠবে তো, ওদিকে আদান হয়ে গেছে।
লুচিগুলো পুরো নরম হয়েছে, ভালো।
ও ভাই, আমাদের কাছ দিয়ে চলে গেছে, আমরা একা একা খাবো।
ওই তো হয়েছে তো, এবার আরো
থাক, হয়েছে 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 হয়েছে, থাক।
দুটো থাক তাহলে, এই সময় দিতে দাও।
চলো,
লুচিগুলো খুব সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। একটা লুচি একেবারে দিচ্ছে গালের ভিতরে।
ওই আর ওই একটা একটা দাও, একটা দাও,
হুম,
একটু ঝোল দি।
না ঝোল ঝোলটা বাদ দিলে
ও
আসো না। কি সোনা, কি নেবে?
চিকেন
কি
ওইটা এটা ওটা তুলে দাও না, এবার
গোস্ত খাও? গোস্ত খাও, গোস্ত খাও।
কিন্তু হচ্ছে
লুচিটা খুব সুন্দর হয়েছে।
কি রান্না বলো তো?
মেরে দেয়, এটা হচ্ছে গাছ অনুখাদ্য মেরে দাও।
সেই যে রান্না তুমি, সেই আমি অল্প কেন this gas হয়ে যায় পানি।
যা যা মা একদিন বলছে তুই এক হচ্ছে গাছপালা ভিডিও দেখিস, আমি সে গাছ হচ্ছে সবে তো হয় না, পুরো আসছে ঝোলের গাছ।
শুকে দেখো, শুকে দেখো, ওইটুকু থাকা তো
আমি বলছি কাছে গোড়াতে কি আছে, কিন্তু সেই মাটি দেবো তো
খেয়েছো তুমি? কি খেয়েছো?
চিকেন কষা।
দু হাজার মাটি হয় দূরে করে তোমার হচ্ছে দশ বস্তা মাটি, ওই মাটিটা কেটে হচ্ছে তুলে এনে সাইড করে দাও।
আমি বলছি শোন না, তোমার বুদ্ধি, তুমি যে বুদ্ধি দেবে ও বুদ্ধিগুলো আমি জানি।
হ্যাঁ দে।
বলছি আমরা এই যে যা যা খাবার খাচ্ছি,
হুম
হ্যাঁ
এই খাবার আমরা যদি সপ্তাহ ভর খাই, ভাত খাবো না, তুমি টিকে থাকতে পারবে?
হুম হ্যাঁ,
তোমার ভাত না খেয়ে
ভাত না খেয়ে আর পৃথিবীর অন্যান্য যে দেশগুলো আছে ওরা তো ভাত খায় না, সেখানে চাষ হয় না।
না, ওদের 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 ওরা বাচ্চা থেকে ওই ওতে অভ্যস্ত, কিন্তু আমরা বাচ্চা থেকে পান্তা খেয়ে অভ্যস্ত।
হুম, ওদের সে হুম ছোটবেলা থেকে।
আমি পারবো টিকে থাকতে এক সপ্তাহ।
এই আমরা যদি এক সপ্তাহ এই খাই,
হ্যাঁ খাওয়া যাবে।
আমি মুড়ি খেয়ে থেকে খাবো।
এই খেয়ে বেঁচে থাকবো আমরা, বেঁচে থাকবো আমরা, কিন্তু যে পরিমাণ পুষ্টি আমার হওয়ার কথা ছিল সেইটা হবে না, এই সেই পরিমাণ পুষ্টি আমি পাবো না।
হুম, বেঁচে থাকা যাবে, কিন্তু চাহিদাটা চাহিদাটা পূরণ হবে না। হুম হুম
কারণ এর মধ্যে দেখা যাবে পেশাব হচ্ছে, জ্বালা করছে, হলুদ হয়ে গেছে, না মাথা ঘুরছে, নানা রকম সমস্যা দেখা দেবে।
হুম হ্যাঁ
কি বলছো? লিভার, লিভার, লিভ মানে বেঁচে থাকা, লিভার যা বাঁচিয়ে রাখে তার নাম হচ্ছে লিভার।
এটা কিন্তু হাফ নিলাম, হয়তো খাবো।
লিভার যদি গরম হয়ে যায়, লিভার যদি গরম থাকে, মাথা গরম থাকবে, শরীরের সব কল বেকল করে দেবে।
হুম
এই লিভার ঠান্ডা করার জন্যই বাচ্চা থেকে যে যা অভ্যস্ত তার সেটাই খাওয়া উচিত।
হ্যাঁ
খাওয়া হয়ে গেছে।
যারা মরুভূমি এলাকায় বাস করে, যে যে দেশে ভাত নেই, তারা তো রুটি খায়,
এখন যাব না।
হ্যাঁ, ওদিকে তো চাল হয় না, ধান চাষ হয় না ওদিকে।
হুম, ধান চাষ হয়, তারা রুটি খায়।
না।
তারা সারা জীবন বাচ্চা থেকে যখন খাওয়া ধরে তখন থেকে সে রুটি খায়, তাতে সে রুটিতে অভ্যস্ত।
হুম হুম
ওদের লিভারগুলো ওইভাবে তৈরি হয়ে গেছে।
হুম
লিভার ও জেনে গেছে যে আমার এই খেয়ে এইভাবে তৈরি।
এবারে উঁচু লাগছে, এবারে নিচু লাগছে, এবারে ঢালাই ফেলা নিয়ে মনে হচ্ছে তো।
এখান থেকে ঢালাই ফেলা দিত, মানে ওইটাই ফেলে বেশি হয়েছিল।
ও সেই জন্য
এবারে
এবারে ঢালাই ফেলা আছে। হুম, ভালো লাগছে।
এ কাজ কাম করলি তারপরে ঘরটা ভালো লাগবে, এখন লাগবে।
যারা কোথায় ঘুরছিস? হ্যাঁ,
কি মন খারাপ করে?
তোমাদের তেঁতুল গাছ তো ভালোই তেঁতুল হয়েছে।
তেঁতুল, হ্যাঁ
তেঁতুল তো ভালোই তেঁতুল হয়েছে রে।
তেঁতুল হচ্ছে কি ফলে খুব
হ্যাঁ, পেকে গেছে নাকি না কাঁচা আছে?
কই এখন দাও দেখে
তো বন্ধুরা সালমানদের এই তেঁতুল গাছে অনেক তেঁতুল হয়েছে। দেখো তেঁতুল পাড়ছে সালমান।
পারো তো
কই দেখি তেঁতুলগুলো কিরকম, ছোট ছোট না বড় বড়?
এখন আরো বড় হবে তো সবে তো,
এ তো এটা, এটা তো বড় আছে, একটা পাচ্ছি, বেশি পেড়ে লাভ নেই, এই দুটো হয়ে গেছে।
আর একটু বড় হবে সবে।
না ঠিক আছে দুটো থাক, এই দুটো খেয়ে উঠুক দেখ, খুব টক এই তেঁতুল, খুব টক।
এইটাই বড়, এই এটা কর,
হ্যাঁ ঈশান পারছিস?
তেঁতুল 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 তেঁতুল,
গাছে খুব তেঁতুল হয়েছে।
এই তেঁতুল কর, এই
এই তেঁতুল আমি খেতে পারি না, খুব টক এগুলো। এ নাও তেঁতুল ফেলেছে দুটো।
একটা আড়ি বেড়েছে
তেঁতুলের পরিমাণটা খুব তেঁতুল তো, তেঁতুলটা খুব সুন্দর লাগছে।
এই আমি পুরো তো ঘর বাড়ি পুরো নোংরা করে
হাতের কাছে
চলো এই তেঁতুলটা ট্রাই করে দেখি কতটা টক আছে। খুব টক আছে তো, মিষ্টি বলে তাইলে
তোমাকে বোকা বানালাম।
খুব টক। তেঁতুল মানে তো টক, মিষ্টি কোত্থেকে আসে?
তেঁতুল তখন
হ্যাঁ সেই স্বাদ, সেই স্বাদ তেঁতুলের সাথে ওটা কি লবণ আর কি ঝাল, আহা সেই লাগছে রে।
ঝালের গুঁড়ো।
ঈশান আমার কাছে আয়, এখানে আয়। এসব বাদাইতে কিন্তু আমরা ছোটোবেলায় ছিপ ফেলতাম আগে, যখন স্কুলে পড়তাম, স্কুলে যাওয়া বন্ধ করে দে এই বাদাইতে ছিপ ফেলতাম।
ডাব হচ্ছে আর ঝরে যাচ্ছে, সেই পোক পিঁমড়ে খেয়ে নিচ্ছে ডাব, দশ খেয়ে নিচ্ছে, ঝরে যাচ্ছে।
হ্যাঁ ডাব, ডাব গাছটা ছোট আছে কিন্তু ফুল হয়েছে ডাব গাছে।
আর এই এদিক থেকে দেখো ফুলটা ভালো দেখা যাবে।
ওই দেখি একটুখানি ডাব গাছ, আর ডাব গাছের মধ্যে কিন্তু দেখো ডাব হচ্ছে। এই দেখো একটুখানি ডাব গাছ, ছোট, খুব ছোট, তো ভালোই চারা সেজন্য হচ্ছে।
ওই যে কলা গাছ বল দেখছো, ওই কলা গাছ ওই একটা করে গাছের গাছ কলা হয়।
কলা গাছ, হ্যাঁ ওই ওই সবই তো হয়ে আছে তো অলরেডি।
ও যত্ন করে না বলে, যত্ন করলে বড় বড় কাজ হয়, এক মানুষ করে কাজ হয়।
হুম, ওই তো কোলা হয়ে আছে অলরেডি। ঈশান তেঁতুল খাচ্ছে আর দাঁত মুখ না কি করছে দেখ।
ওর ভিডিও সাত সাপোর্ট করিনি।
ঈশান তেঁতুল খাচ্ছিস? হ্যাঁ ঈশান বসে বসে তেঁতুল খাচ্ছে, তেঁতুল খাচ্ছে বসে বসে ঈশান। কচুর পাতা এমন একটা পাতা, তুমি যতই পানি ঢালো ও পানি ঠিক গড়ে যাবে, ও পানি মাথায় রাখবে না জীবনে। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করতে বসে গেলাম, আর বিরিয়ানি করেছে। তো একটু আগে লুচি খেলাম, মিষ্টি খেলাম, তো খিদে নেই, তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
ওটা স্যালাড দাও, ভিডিও করতে হবে।
তো সবাই খেতে বসে গিয়েছি, দেখো সবাই খাচ্ছে, সালাদ দিয়েছে।
আমার এমনি আমার প্লেটে দিয়ে দাও।
বিরিয়ানি ভালো হয়েছে বুঝলে?
ঠিক আছে,
হ্যাঁ ভালো হয়েছে। এত ভালো মশলা,
বিয়েটা দিতে হয় গোটা গোটা দেবো।
ভালো সেন্ট আছে মশলাটা। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বাড়ি গিয়েছিলাম। বাড়ি যাওয়ার পর একটু ঘুমিয়ে রেস্ট নিয়েছি, তারপর আবার সালমানদের বাড়ি চলে এসেছি। দেখো এখানে কিছু খাবার দিয়েছে, দেখো এখানে তরমুজ দিয়েছে, তারপর এখানে লেবু আপেল দিয়েছে, তারপর এখানে চপ সিঙ্গাড়া রয়েছে। দেখো এতগুলো খাবার দিয়েছে। আমার কাছে কিন্তু লেবু খুব প্রিয়, লেবু খেতে খুব ভালো লাগে আমার। হুম, লেবুটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে।
খাও খাও। কিরম কাছে দেখেছো?
লেবুতে খুব রস, দেখতে পাচ্ছ একদম টসটসের লেবু। হুম, খুব সুন্দর। একটা আপেল খেয়ে দেখি। হুম, তরমুজটা কিন্তু সেই সাইজের, লাল টুকটুকে পুরো। তরমুজে দানা না থাকলে কিন্তু আরো বেশি ভালো লাগতো, দানাগুলো বেছে বেছে ফেলে দিতে হয়।
আর খেতে বারণ করেছি কেন খাইনি?
তোমরা কি কখনো দানাবিহীন তরমুজ খেয়েছো? তো যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দানাবিহীন তরমুজ খেতে কেমন লাগে অবশ্যই বলবেন। দেখো দানা ভর্তি, দানাগুলো ফেলে দিতে হবে বেছে বেছে। হুম,
এ দশটা লোকের পর দুজন, হ্যাঁ তাহলে কি আবার দুজনে মনে করো তিনটা লোক খেলো।
চলো রাতের খাবারটা খেয়ে নিই। দেখো রাতে বিরিয়ানি রয়েছে আর এখানে স্যালাড রয়েছে। তো বন্ধুরা রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর দেখো বাড়ি চলে যাচ্ছি,
কাল কাল দুপুরবেলা ভাত খেতে চলো।
এক্ষুনি হয় না দৌড়।
সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর এখন ঘড়িতে বাজে দশটা বেজে গিয়েছে, তো ঘুম পাচ্ছে, বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়বো।
আমরা গেলে শুধু বলবে একদিন দুদিন।
তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.